শিরিনকে সরিয়ে দিয়ে নাটকে পারুলকেই নন্দিনীর পাঠ দিল রায়ান, রেগে গেল শিরিন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে চঞ্চল রুক্মিণীকে বলে, শুনুন মাস্টারের বউ, এখানে এসে একদম খবরদারি করবেন না, তাহলে কিন্তু মালতীর গায়ে একটা চড় পড়েছে না, এবারের চড়টা কিন্তু আপনার গায়ে পড়বে। তখনই এই কথা শুনে রুকু চমকে যায় আর বলে, কি এত বড় কথা? তখনই চঞ্চল বলে, হ্যাঁ এত বড় কথা। তখনই রুকু বলে, অশিক্ষিত, কথাবার্তার কোনো ধরন জানে না, কার সঙ্গে কি বলতে হয় সেটাও জানো না, জানবে কি করে? পড়াশুনো তো আর করনি, পড়াশোনার মর্মতা তুমি কি করে বুঝবে? তখন চঞ্চল বলে, হ্যাঁ আমার পড়াশোনা করার কোনো দরকার নেই, আমি না এত কিছু বুঝি না, আমার বউ মালতী, আমার বউয়ের সঙ্গে আমি যা ইচ্ছে তাই করব, আমার বউকে আমি যা বলবো তাই শুনবে, সেটা আপনি বলার কে? হ্যাঁ আপনি বলার কে? তখন রুকু বলে, শোনো, তোমার বউ মালতী, তাই বলে কি তুমি ওর গায়ে হাত তুলবে? এত সাহস তুমি কোথায় পাও? কোথায় পাও তুমি এত বড় সাহস? তখন চঞ্চল বলে, দেখবেন কোথায় পাই? আমি না এমন জিনিস আছে যেটা দিয়ে একদম মেরে শেষ করে দেবো। তখনই রুকু রেগে যায় আর বলে, কি আছে বের করো, কি আছে বের করো, মারবে, মারো মারো। তখনই চঞ্চল কিছু একটা খুঁজতে থাকে রুকুকে মারার জন্য। তখনই সেখানে মালতী আসে, এসেই বলে, দিদিমণি প্লিজ আপনি চলে যান, আপনি চলে যান, আপনি এইসবের মধ্যে আর থাকবেন না। তখনই রুকু চমকে যায় আর মালতীকে বলে, মালতী তুমি আমাকে চলে যেতে বলছো? তখন মালতী বলে, হ্যাঁ হ্যাঁ দিদিমণি আমি চলে যেতে বলছি। তখনই রুকু বলে, আসলে কি জানো, তোমার জন্য না আমার লড়াইটা করাই ভুল হয়েছে, ভুল হয়েছে তোমার জন্য আমার লড়াইটা করা। আসলে তুমি নিজেই ভীতু, একটা ভীতু। যে মানুষটা তোমাকে এভাবে মারধর করছে, তোমার পড়াশোনা বন্ধ করে দিচ্ছে, সেই মানুষটার পক্ষ নিচ্ছ তুমি? তুমি সেই মানুষটার পক্ষ নিচ্ছ? তখন মালতী আর কিছুই বলে না। তারপর দেখা যাবে চঞ্চল আবারও রুকুকে মারতে আসে। তখনই মালতী চঞ্চলের পা চেপে ধরে আর বলে, না আমি আপনার পায়ে ধরি, আপনি দিদিমণিরা কিচ্ছু করবেন না, কিছু করবেন না আপনি, আমি আমি কিচ্ছু করুম না, আপনি যা করবেন আমি তাই শুনুম। তখনই রুকু অবাক হয়ে যায় আর বলে, মালতী তুমি এই মানুষটার পা ধরেছো? ছি, আমার ভাবতেও লজ্জা লাগে। তুমি, তোমার জন্য এতদিন আমরা লড়াই করেছিলাম, আরে তোমারই তো সাহস নেই, তোমার জন্য লড়াই করতে আসাটা আমার ভুল হয়ে গেছে। তুমি জানো আমার আমার বর যদি আমাকে এভাবে কারণে অকারণে মারধর করতো না, আমার ইচ্ছার বিরুদ্ধে আমার গায়ে হাত তুলতো না, তাহলে আমিও তার গায়ে হাত তুলতাম, বুঝতে পেরেছো? আর তুমি কিনা এখানে পড়ে পড়ে মার খাচ্ছ, এখনো শিরধারা দাঁড় করে দাঁড়াতে হয়, দাঁড়াতে হয়, তুমি তো সেটাই পারো না। তোমাকে নিয়ে আমি আর কি বলবো, কি বলবো আমি? তখন এই বলেই রুকু সেখান থেকে রেগে চলে যায়। তখনই ভাদু মনে মনে বলে, অন্যের বাড়িতে এসে এরকম আগুন লাগানো, দাঁড়া আজকে দেখাচ্ছি, সব জায়গায় গিয়ে খবরদারি করা, আজকে বাসায় যাই, তারপরে তোমার খবরদারি আমি বের করছি। এই বলেই ভাদু সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে রায়ান ওর বাবাকে বলে, বাবা আমাদের ইউনিভার্সিটিতে এবার অনুষ্ঠান হবে রবীন্দ্র জয়ন্তীর, আর নাটক করা হবে, সেটা সব দায়িত্ব আমি পেয়েছি বাবা, আমি ডিরেক্টর হয়েছি। তখনই রায়ানের বাবা খুব খুশি হয়ে যায় আর বলে, আচ্ছা তা কি নাটক করবি তোরা? তখন পারুল আর রায়ান বলে ওঠে, রক্তকরবী রবি ঠাকুরের। তখন তো রায়ানের বাবা খুব খুশি হয়ে যায় আর বলে, বেশ ভালো, বেশ ভালো। তারপরেই রক্তকরবীর কতগুলো ডায়লগ বলতে থাকে রায়ানের বাবা, যা শুনে পারুল আর রায়ান মুগ্ধ হয়ে শুনতে থাকে। তারপরে হাতে তালি দেয় আর বলে, বাবা আপনি তো দেখছি বেশ ভালো ডায়লগ বলতে পারেন, আর আপনি তো মুখস্থ করে ফেলেছেন দেখা যাচ্ছে। তখনই মনোজিৎ বলে, পারুল তোমরা তো জানো না, তোমার বাবা একসময় ডিরেক্টর হতে চেয়েছিল, থিয়েটার নিয়েই নিজের জীবনটা কাটাতে চেয়েছিল, কিন্তু কি করবে বলো, বাড়ির বড় ছেলে, সে থিয়েটার নিয়ে পড়ে থাকলে তাহলে তো ব্যবসা লাটে উঠবে, সেই জন্যই দাদা সবকিছু ছেড়ে দিয়েছে। তখনই রায়ান বলে, বাবা সত্যি? তখনই রায়ানের বাবা বলে, হ্যাঁ রে রায়ান, এবার তুই যদি থিয়েটার করিস তোর মনের আশা পূরণ হলে আমার মনের আশা পূরণ হয়ে যাবে, ব্যাস আর কিছু লাগবে না। তখন তো এই কথা শুনে পারুল আর রায়ান দুজনে খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রুকু মন খারাপ করে বসে থাকে। তখন গোপাল বলে, রুকু এমন করে বসে আছো কেন? তখন রুকু বলে, জানেন গোপাল, ওই লোকটা আমাকে যা নয় তাই বলে অপমান করলো। তখন গোপাল বলে, আমি জানি রুক্মিণী। তখন রুক্মিণী বলে, আপনি কি করে জানেন? তখন গোপাল বলে, আমাকে রানু সবটা বলেছে। ঠিক তখনই দেখা যাবে ভাদু আর ভাদুর মা সেখানে চলে আসে। এসে গোপালকে বলে, গোপাল তোর বউ কি শুরু করেছে এগুলো? তোর বউ অন্যের ঘরে গিয়ে মাতব্বরি করে, তার জন্য আমাদের কথা শুনতে হবে কেন? হ্যাঁ, এই যে মালতী, মালতী পড়ে পড়ে মার খাচ্ছে তোর বউয়ের জন্য, কেন এত মাতাব্বরি করতে গেছে অন্যের সংসারে? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় রুকু। তারপরে ভাদু বলে, হ্যাঁ নিজের সংসারে ঠিক নেই, নিজে তো সংসারটা ঠিক করে করতে পারছে না, ওইদিকে মালতীদের সংসারেও আগুন লাগিয়ে রেখে এসেছে। চঞ্চলদা সারাক্ষণ মেয়েটাকে মারছে, এবার কি হবে? পড়ালেখা পড়ালেখা করে মেয়েটার মাথাটা একদম খেয়ে ফেলেছে, এবার এবার কি করবে? তখনই রুকু বলে, ভাদু তুমি এসব কথা বলছো? তুমি একটা মেয়ে হয়ে এসব কথা কি করে বলছো? কাল যখন তোমার বিয়ে হবে তখন যদি তোমার বর তোমার অনুমতি ছাড়াই তোমার গায়ে হাত তোলে, তোমাকে কথায় কথায় মারধর করে, তখন তুমি কি করবে? তুমি প্রতিবাদ করবে না? তখনই ভাদুর মা বলে, না আমার মেয়ে প্রতিবাদ করবে না, কারণ ছোটবেলা থেকে ওকে আমি এই শিক্ষাই দিয়েছি যে স্বামী যা বলবে তাই যেন অক্ষরে অক্ষরে পালন করে, বুঝতে পেরেছো? তুমি যদি সেই কথাটা মানতে না তাহলে সংসারটা আজকে অন্যরকম হতো, এরকম পর্যায়ে যেত না। যা শুনে রুকু চমকে যায়। ওদিকে গোপাল একটা কথা বলে না। তখনই গোপালের মা গোপালকে বলে, শোন গোপাল, তোর বউ যা মাতাব্বরি করেছে তো করেছেই, তার জন্য আমি সমাজে মুখ দেখাতে পারছি না, সবাই ছিছি করছে, তারপরেও যদি তোর বউ এরকম আরো মাতাব্বরি করে না তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না, বুঝতে পেরেছিস? এই আমি বলে রাখলাম। এই বলেই গোপালের মা আর ভাদু সেখান থেকে চলে যায়। তারপর রানু সেখান থেকে চলে গেলেই রুকু খুব রেগে যায়, গোপালের সঙ্গে খুব রাগ করে, রাগ করে সেখান থেকে বেরিয়ে চলে যায় আর গোপাল খুব কষ্ট পায়। ওইদিকে দেখা যাবে রায়ান রায়ানের বাবাকে বলে, আচ্ছা বাবা তুমি একটু আইডিয়া দাও না, আমি কি করে কি করব? তখনই রায়ানের বাবা বলে, শোন বাবা, তোর উপর ডিরেক্টরের দায়িত্ব পড়েছে। ডিরেক্টরের প্রথম দায়িত্ব কি জানিস? যারা যারা অভিনয় করবে তাদেরকে ভালোভাবে বাছাই করে নেওয়া। তখন রায়ান বলে, হ্যাঁ বাবা, আমি তো সবার অভিনয় দেখবই। তখনই রায়ানের বাবা বলে, না রে রায়ান, শুধুমাত্র মুখস্থ ডায়লগ বললে সেটা অভিনয় হয় না, অভিনয় আসতে হবে মন থেকে। যে ক্যারেক্টারটা সে পাঠ করছে সেটার মধ্যে একদম ঢুকে যেতে হবে, মন থেকে সবটা বলতে হবে, তাহলেই সে ক্যারেক্টারটা পরিপূর্ণতা পায়। বুঝতে পেরেছিস? সেইভাবেই তোকে সিলেকশনটা করতে হবে। সবার মাঝখান থেকে তোকে আসল হিরেটাই বাছাই করে নিতে হবে। তখন মৈনাক বলে, যেমন ঠিক যেমন পারুল। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় পারুল আর রায়ান। তখনই রায়ান অবাক হয়ে পারুলের হাসি দেখতে থাকে আর পারুলের দিকেই তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে রায়ান ওর বাবাকে জড়িয়ে ধরে আর বলে, বাবা তুমি আজকে আমাকে অনেক বড় হেল্প করেছো, ধন্যবাদ। এই বলে রায়ান চলে গেলে তখন মৈনাক বলে, আমার তো ক্ষুধা পেয়েছে, এই চা খেয়ে তো ক্ষুধা গেল না। তখন পারুল বলে, কি দাদা গরম গরম পেঁয়াজ আনবো নাকি? তখন মৈনাক বলে, তাহলে তো ভালোই হয়। তারপরে পারুল চলে যায়। তখনই রায়ানের বাবা বলে, জানিস তো মনো, আমাকে যদি এখানে নন্দিনীর পাট পাটের জন্য কাউকে সিলেকশন করতে বলতো না, তাহলে আমি পারুলকে বেছে নিতাম। তখনই মনোজিৎ বলে, কেন? তখন রায়ানের বাবা বলে, পারুলের মধ্যে না অন্যরকম একটা জিনিস আছে যেটা খুবই অ্যাট্রাকটিভ, বুঝতে পেরেছিস? সেটা আমার ছেলে বুঝলে হয়। তখন মনোজিৎ বলে, হ্যাঁ রায়ান তো আছেই, চিন্তা করো না। তারপরে দেখা যাবে রায়ান পারুলকে বলে, যাই রক্তকরবী অনেক দিন আগে পড়েছি, আবার একটু পড়ে নেই ভালো করে। তখনই পড়তে থাকলে শিরিন ওকে ফোন করে, ফোন করেই বলে, কি ব্যাপার রায়ান, কেমন লাগছে? শোন, নন্দিনীর পাঠটা কিন্তু আমিই করব। তখন রায়ান বলে, দেখ আমি কিন্তু নাটকের ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করতে পারবো না, সবাই সবাই অডিশন দেবে, তারপরে তার থেকে সিলেক্ট করব। তুই যদি ডায়লগগুলো ভালো করে মুখস্থ করতে পারিস তাহলে ভালো, পাঠ করতে পারলে, না হলে কিন্তু সিলেকশন হবে না। তখনই শিরিন বলে, আমার থেকে ভালো আবার কে এই পাঠটা করতে পারবে বলতো? তখন রায়ান ফোনটা রেখে দেয়। ওইদিকে পারুল আসে, এসেই বলে, রায়ান নে, রাত জাগবি তো মনে হচ্ছে, কফিটা খেয়ে নে। তখন রায়ান বলে, আচ্ছা তুই কি করে জানলি? তারপর পারুল বলে, আমি জানি তো, দেখছি তো, এতদিনে তোকে এই দেখলাম কোনো কিছুতে মনোযোগিতা মনোযোগী হওয়া। তখনই দুজন মিলে সেই রক্তকরবীর অনেকগুলো ডায়লগ পাঠ করতে থাকে। তারপরেই দেখা যাবে দুজন দুজনের অনেক মনের কথা বুঝতে পারে রায়ান আর পারুল। তখনই পারুল বলে, আচ্ছা রায়ান, তোর কি থিয়েটার করতে ভালো লাগে? তখন রায়ান বলে, হ্যাঁ, এটা করেই তো আমি আনন্দ পাই, এটা করে আমি থাকতে চাই জানিস তো, কিন্তু কেউ দেবে না তো। তখন পারুল বলে, তোর যেটা ইচ্ছে তুই সেটাই কর, পুরো দুনিয়ার সঙ্গে দরকার হলে এই পারুল লড়াই করবে, পারুল তোর পাশে সবসময় আছে। যা শুনে রায়ান খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো?